বাজে হইলো বারোটা বারো, মানে বারোটা বাজে বারো মিনিট, বারো মাস, বারো তারিখ, চব্বিশ সাল। মানে দৌড় না দিয়া উপায় আছে? আজকে যে খবর পাইছি, ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন বড় ভাই?
অনেক ভালো আছি। বারোটা বাজে বারো মিনিটে লাইভ শুরু করছি, বারো মাস বারো তারিখ চব্বিশ সাল।
বারোটা বারো, সব বারো, আবার বারো প্লাস বারো is equal to চব্বিশ।
আপনি আজকে নাকি সতেরো লক্ষ টাকা জমা দিলেই নাকি আঠারো মডেলের এলিয়ন গাড়ি দিয়ে দিবেন।
দিয়ে দিয়ে দেবো বড় ভাই।
কোনটা ভাইয়া?
এই যে ভাই আপনার জন্য নিউ শেপ,
এটা নিউ শেপ, আবার সিএইচআর নাকি দিয়ে দিবেন আপনার উনিশ লাখ টাকা দিলে।
উনিশ লাখ টাকা। যারা মনে করেন হাসান ভাই মানে ক্যাশ টাকাই নিবে, কিন্তু অল্প একটু টাকার জন্য নিতে পারে না, নতুন একটা ভালো একটা মানে গাড়ি নিতে পারে না, মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যাংক পাবে, আর বাকিও
আচ্ছা, তাহলে জমা জমা যদি উনিশ লাখ টাকা দেয় এটা দিয়ে দিবেন?
দিয়ে দিব, মানে অল্প কিছু ইনস্টলমেন্ট আছে।
বাহ, তাহলে সিএইচআর মাত্র উনিশ লক্ষ টাকা জমা দিলে নিয়ে নিতে পারবেন, ব্যাংক লোন করা আছে।
জি, তেইশের শেষে রেজিস্ট্রেশন। জি
আর এলিয়ন যারা কিনবেন আঠারো মডেল, মাত্র সতেরো লাখ টাকা জমা দিলেই আপনি এই গাড়ি নিয়ে নিতে পারবেন, ব্যাংক লোন সুবিধা আছে।
জি জি ভাই, ব্যাংক লোন সুবিধা আছে।
ওকে, এই সুযোগ জ্যাট শিকদার কার সেন্টার ছাড়া আর কে দিবে বলেন? আমরা মিরপুর আছি, মিরপুর শপিং সেন্টারের পিছনে।
জি ভাই,
আর আমার দৌড় দেওয়ার পিছনে যে কারণ সেটা হচ্ছে যখনই কোনো চমক থাকে, যখনই কোনো লোভনীয় অফার থাকে, তখনই কিন্তু আমি মারি দৌড়।
জি জি
আর আজকে যে অফার, এইটা শুনলে আমি না, আপনারাও দৌড়াবেন।
জি ভাই।
জাহিদ ভাইয়ের কাছে একটা জিনিস খুব ভালো লাগে যে জাহিদ ভাই গাড়ি বিক্রি করতে পারলে আবার কি
আবার রেখে দিচ্ছি তো ভাই, আজকে আরেক চমক আছে তো, মাত্র পঞ্চাশ পনেরো লক্ষ পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকায়, পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকায় দিয়ে দিব হুন্ডা ভেজেল।
হুন্ডা ভেজেল, এটা কি আগের না নতুন?
না না, নতুন নতুন, পাঁচ ছয়টা সেল করে ফেলছি গত লাইভে ভাই,
আগের গুলা কই? ভেজেল যে চার পাঁচটা ছিল আগের লাইভে সব বিক্রি হয়ে গেছে, ছয়টা।
ছয়টা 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 সেল হয়ে গেছে, ছয়টা।
ওকে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তাহলে আজকে কিন্তু কিস্তির গাড়ি আছে, লোনের গাড়ি, যারা একসাথে টাকা মিলাইতে পারতেছেন না, এই এলিয়ন নতুন শেপের যে গাড়িটা আঠারো মডেলের গাড়ি, অনলি উনিশ লক্ষ টাকা জমা দিলে, উনিশ না সতেরো, সতেরো লাখ টাকা দিলে ভাই দিয়ে দিবে।
জি জি ভাই, জি জি, চল্লিশ লক্ষ টাকার উপরে প্রাইস পড়বে। জি, সতেরো লাখ টাকা। জি জি
গুড, লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আজকে কিন্তু চমৎকার একটা টাইমে লাইভ শুরু করছি, বারোটা বারো মিনিটে, বারো মাস বারো তারিখ চব্বিশ সাল।
জি জি
ওকে, তাহলে সিএইচআর সতেরো লক্ষ টাকার মতো না, আর উনিশ লাখ টাকা জমা দিলে পাবেন।
ভাই, মাত্র গাড়ি আসছে, সার্ভিসিং করছি গাড়ি, একদম সার্ভিসিং করছি গাড়িটা, একদম নিউ নিউ look, অরিজিনাল কালার, সব অরিজিনাল ভাইয়া, অরিজিনাল।
আচ্ছা, এটা কি original colour আছে ভাইয়া? যাক, উনিশ লাখ টাকা যারা হাতে নিয়ে বসে রয়েছেন যে একটা সিএইচআর কিনবেন আর বাকি টাকা ম্যানেজ করতে পারতেছেন না, তাদের জন্য সুযোগ, উনিশ লাখ টাকা দিয়েই এই গাড়িটা নিয়ে যেতে পারবেন, বাকি টাকা আপনি দিতে পারবেন কিস্তিতে আস্তে আস্তে।
দেখেন না একটু, একটু ভিতরে দেখেন না। জি
এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, একদম ফ্রেশ সিএইচআর দুই হাজার সতেরো মডেলের গাড়ি, এবং কালারটাও কিন্তু ইউনিক, সিলভার।
নতুন। জি জি,
এই গাড়িটা সিলভার না grey?
Ash silver, ash silver.
Ash silver.
জি
Okay, তো এই গাড়িটা কিন্তু আপনারা মাত্র উনিশ লক্ষ টাকা দিলে জ্যাট শিকদার থেকে নিতে পারবেন, বাকি টাকা আস্তে আস্তে দিবেন।
জি,
এই গাড়িটা মাত্র উনিশ হাজার টাকা করে কিস্তি।
জি, উনিশ হাজার টাকা কিস্তি এবং সাত লক্ষ ব্যাংক সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট পাবে।
কিস্তির পরিমাণটা কিন্তু অনেক কম, মাত্র উনিশ লাখ টাকা, সরি উনিশ হাজার টাকা করে প্রতি মাসে <laughs> চা খাওয়ার টাকা।
কম। জি জি জি, চা খাওয়ার টাকা ভাইয়া। জি
তার মানে জমা দিবেন হচ্ছে উনিশ লাখ, গাড়ি নিয়ে চলে যাবেন, আর প্রতি মাসে দিবেন উনিশ হাজার টাকা করে, সাত লাখ টাকা।
জি জি, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা ব্যাংক পাবে,
তাইলে এই গাড়িটা সব টাকা পরিশোধ করার পরে আমার মনে হয় অ্যামাউন্ট গিয়ে দাঁড়াবে ছাব্বিশ লাখের মতো।
ছাব্বিশ লাখ পঞ্চাশ।
নাহলে নর্মালি তো একটা সিএইচআর কিন্তু এখন পঁচিশ পঞ্চাশ লাগে, ছাব্বিশ লাখ লাগে।
জি জি,
সেক্ষেত্রে আপনি কিন্তু সাত লাখ টাকা দিবেন হলো কিস্তিতে,
এবং পেপারস পাবে ফুল আপডেট ছাব্বিশ সাল December, ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত পেপারস পাবে।
paper full up to date, tyre পাবেন নতুন। এই দেখেন টায়ারটা দেখা দিচ্ছি, টায়ারটা কিন্তু আপনার একদম নতুন, চারটা টায়ারের কন্ডিশনই ভালো, গাড়িটাও সুন্দর।
জি
নিয়ে যান উনিশ লাখ জমা দিয়ে নিয়ে যান সিএইচআর দুই হাজার সতেরো জিএলইডি। এবং এই সুযোগটা কিন্তু সবসময় আসে না, যাদের একসাথে আপনার পঁচিশ লাখ ছাব্বিশ লাখ টাকা নাই কিন্তু সিএইচআর চালানোর শখ, তারা উনিশ লাখ টাকা জমা দিয়ে এই গাড়িটা নিয়ে নিতে পারবেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা? আপনার সাথে দেখা করার অনেক ইচ্ছা ছিল।
অনেক ভালো লাগলো, আপনার গাড়িটা অনেক সুন্দর, thank you. ওকে, তাহলে জাহিদ ভাই সিএইচআর দিয়ে দিলেন উনিশ লক্ষ টাকা জমা দিলেই, এবার সতেরো লাখ টাকা দিলে দিবেন আঠারো মডেলের এলিয়ন, নিউ শেপ, গ্যাস করা না তেল, অকটেন।
জি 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 ভাইয়া, তেলের, একদম তেলের গাড়ি ভাইয়া, নিউ গাড়ি। জি, অকটেন, এবং তেইশে তেইশে ডিসেম্বরের রেজিস্ট্রেশন, মানে almost চব্বিশশো।
ওকে, এই গাড়িটা হচ্ছে আপনার জি প্লাস, G plus জি প্লাস.
না, জি প্লাস না ভাইয়া, জি
আচ্ছা, এটা হচ্ছে জি এই এলিয়ন দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
জি জি, তেইশে ডিসেম্বর মানে চব্বিশ।
ওই তো এক মাস কম আপনার দুই হাজার চব্বিশ, এক বছর হয়েছে গাড়ির বয়স।
জি জি জি
তো এই গাড়িটা আপনি আমারে শিখাইবেন না আমি আপনারে শিখামু?
কি ভাই?
আমি কইলাম জি প্লাস, আপনি কোন জি প্লাস না?
ও আচ্ছা, ও জি প্লাস, সরি, সিট পাওয়ার ভাই, খেয়াল নাই, সরি।
সরি কোন। দেখেন ভিডিও দেখতে দেখতে আপনাদেরও অবস্থা এমন হবে। আমি বলতেছি জি প্লাস, কিভাবে বলছি? এই যে প্রজেকশন লাইটের পাশে একটা এই যে জিনিসটা আছে, এটা যদি থাকে লাইটে তাহলে বুঝবেন সিট পাওয়ার আছে।
জি জি জি,
সো আমি এটা দেখেই বুঝছিলাম জি প্লাস, কিন্তু ভাইয়া বলে সিট পাওয়ার নাই, তাহলে দাম কিন্তু আর বাড়াইতে পারবেন না। সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে, বোনাস, সিট পাওয়ার এবং আপনার আইডল স্টপ আছে, এই দেখেন, সাথে আপনার ইমার্জেন্সি ব্রেক সব আছে।
না দাম বাড়াবো না, দাম বাড়াবো না, সিট পাওয়ার এটা বোনাস হাসান ভাইয়ের কাস্টমারদের জন্য। জি না, জি প্লাসে সবকিছুই আছে, নাই বলতে কোনো কিছু নেই।
আপনার প্রিমিওতে যেমন এফইএক্স প্যাকেজ বলে সর্বোচ্চ প্যাকেজকে, আর এইটা হচ্ছে আপনার জি প্লাস তেলের গাড়ি, হোয়াইট পাল কালার, অকটেন চালিত একটা গাড়ি, মাত্র সতেরো লক্ষ টাকা আপনি ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন।
জি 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 প্লাস। জি জি, ব্যাক বানাটা একটু দেখায়। জি
এটা বাকি টাকা আপনি কিস্তিতে দিবেন।
জি
অরিজিনাল তেলের গাড়ি, এবং এই যে দেখেন কি সুন্দর একদম রিকন্ডিশন কন্ডিশন, দেখছেন চাকা মনে হয় নতুন, চাকা খোলেও নাই, ইউজও করে নাই।
জি, চাকাটা একটু দেখাই দেন বড় ভাই, এই যে চাকাটা একটু দেখায়। জি জি
অসাধারণ দুইটা সুযোগ আজকে সিএইচআর এবং এলিয়ন আপনারা কিস্তি সুবিধা সহ পাইতেছেন এবং অনেক কম ডাউন পেমেন্টে।
জি জি জি, কম ডাউন পেমেন্ট, কারণ একটা লোন করতে গেলে হাসান ভাই মিনিমাম এক মাস ওয়েট করতে হয়, দুই লক্ষ টাকা ব্যাংক ব্যাংক থেকে খরচ করতে হয়।
দারুন, এটা ডাউন পেমেন্ট দিবে, জুতার তলিও ক্ষয় করা লাগে মাঝে মধ্যে।
জি, আর যাদের সে তো সিআইবি খারাপ আছে তারা চলে আসেন দৌড় মারে, তারা তারা ওভার নিয়ে চলে আসে, নাইল পাঠাও নিয়ে।
ওকে, আমাদের জি ভাই, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহ দিবেন। আমরা অনেক কষ্ট করে এই শীতের দিনও কিন্তু আপনাদের জন্য অনেক দূরে চলে আসছি, মিরপুরে আসি।
জি জি
এই যে মিরপুর শপিং সেন্টার এইটা এবং কিংশুক সিএনজি পাম্প, ঠিক তার পিছনেই জেট শিকদার কার সেন্টার, স্ক্রিনে নাম্বার আছে।
জি,
জাহিদ ভাই, তাহলে দুইটা গাড়ি তো লোনে দিলেন, এবার ক্যাশ টাকায় কি কি আছে?
আজকে আরেকটা জিনিস বলি আপনাকে, আজকে বারোটা বারোতে লাইভ শুরু করেছেন, বারো তারিখ বারো মাস is equal to চব্বিশ, এবং আজকে গাড়িও কিন্তু বারোটা, এই লাইভে বারোটা বারোটা।
চব্বিশ বারো বা গাড়িও বারোটা। আচ্ছা দারুন। ওকে, তাহলে আপনার এর দিক থেকে শুরু করি আমরা।
আর একটা এটা দেখাই দেন একটা, এটা ভেজেল, ভেজেল
ভেজেল, হুন্ডা ভেজেল একটাই আছে এখন, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো, আর হাইব্রিড ইউনিট, মাত্র পনেরো লক্ষ, জেট প্যাকেজের গাড়ি, মাত্র পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
জি সতেরো, জি হাইব্রিড ইউনিট, এবং যে আপনার জেট প্যাকেজের গাড়ি, জি জি দিয়ে দেবো, জি পার্পল কালার, জি Update.
কালারটা হচ্ছে আপনার পার্পেল, কাগজপত্র up to date. Okay, এরপরে কি দেখাবেন?
এই যে এটা দেখান, জি কম দামে,
একটা ভলভো গাড়ি আছে। ভলভো শুনলে কেমন বাস বাস মনে হয়, ভলভো যে প্রাইভেট কারও বানায়, এই দেখেন এটা কিন্তু আপনার একটা অভিজাত এলাকায় চলছে, একজন ভদ্রলোকের একটা গাড়ি।
জি জি,
এই ভলভোতে আমি কিন্তু এইটা দেখে অবাক হয়ে গেছি যে আপনার এই যে এখানে ওয়েপার থাকে আর এখানে হেডলাইটের জন্য যে ওয়েপার আছে, এটাই প্রথম দেখলাম।
এবং এটা কিন্তু এটা কিন্তু চলে, এই যে ওয়াইপারটা,
এবং এগুলো কিন্তু কাজও করে, আমরা টেস্ট করে দেখাইছি এর আগে লাইভে। সো ভলভো গাড়িটা একটু সস্তায় পাবেন, বাট একটা কোয়ালিটি গাড়ি।
জি জি
এই গাড়িটার গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল আছে, দেখছেন?
সব অরিজিনাল ভাইয়া, লেদার সিট,
এবং এটা কিন্তু এই যে গুলশান ক্লাবের মেম্বারের একজন ইউজারের গাড়ি।
জি জি ভাইয়া,
সো আমি বলছি একজন জেন্টলম্যানের গাড়ি, ফুল লেদার সিট। এই গাড়িটা আপনার এ টু জেড সবকিছু রেডি আছে, শুধু নিবেন আর চালাবেন, কাজ নাই কোনো।
জি জি
লেদার সিট, ভিতরে ফুললি লেদার ইন্টেরিয়র, সাইডের প্যাডগুলো কিন্তু লেদার।
জি ভাইয়া, জি।
ভাইয়া ভলভোর মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার দুই, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, ছয় রেজিস্ট্রেশন, জি ভাইয়া।
দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন। কত টাকা হলে সেল করবেন?
এটা দেবো সাত লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া, নব্বই হাজার।
সাত লাখ নব্বই হাজার টাকায় ভলভো, সাত লক্ষ নব্বই হাজার টাকায় আপনি ভলভো গাড়িটা পাবেন।
তার জি জি ভাইয়া,
এবার একটা মিনি সিএইচআর দেখাই।
জি
সিএইচআর এর স্বপ্ন আপনি এটা দিয়েও চাইলে পূরণ করতে পারেন অল্প টাকায়। এই সিএইচআর এর মতো দরজা কিন্তু এই যে কোনায় পিছনেরটা, সিসি পনেরোশো, নিশান জুক, এবং আজকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে আপনাদেরকে এই যে দিয়ে দিব সিএইচআর।
জি ভাইয়া, জি দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন ভাইয়া, তেলের গাড়ি,
জি, মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, এবং এই গাড়িটা কিন্তু আপনার বারো পঞ্চাশ তেরোর নিচে কোথাও নাই।
ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলো, জি ভাইয়া,
আরে তেরো পঞ্চাশ চোদ্দোর নিচে নাই।
না নাই, আজকে দেবো বারো পঞ্চাশে ভাইয়া,
কালকে দিছিলাম বারো নব্বই, আর আজকে দিলাম বারো পঞ্চাশে।
আজকে বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, জি ভাইয়া, জি জুক, জি জি পুশ স্টার্ট।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার নিশান জুকি পনেরোশো সিসি এবং পুশ স্টারের গাড়ি। এরপরে একটা ছোট,
একটু ভিতরটা একটু দেখাই দেন, এক সেকেন্ডের জন্য দেখাই দেন, ভিতরটা অনেক সুন্দর,
এটা হচ্ছে ভিতরে হচ্ছে আপনার লাল এবং মেরুন, ঠিক আছে? এই দেখেন ভিতরের অবস্থা, সুন্দর গাড়িটা, সুন্দর।
জি
আসেন নিয়ে যান। একটা আইকিউ দেখাই, এটা হচ্ছে টয়োটা কোম্পানির একটা গাড়ি, দুই দরজা, মানে এদিকে দরজা কিন্তু একটা, পুরো গাড়িতে একটা বড় দরজা।
জি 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 ভাইয়া, জি,
এবং এই গাড়িটা আপনার টয়োটা কোম্পানির গাড়ি,
এবং চাইলে বেবিদের নিয়ে বাচ্চা চারজন বসতে পারবে সুন্দর করে।
মডেল দুই হাজার দশ, পিছনেও সিট আছে, এটা জাহিদ ভাই নিজে ইউজ করছে, গাড়িটা চালায় অনেক মজা, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, তেলের গাড়ি, অকটেন চালিত গাড়ি।
জি ভাইয়া, তেলের গাড়ি,
এবং এই গাড়িটা কিন্তু আপনার ইকোনমি মুড আছে, এক লিটার তেলে প্রায় বিশ কিলোমিটার চলবে, এক লিটার তেলে বিশ কিলোমিটার চলবে।
জি ভাইয়া, জি জি ভাইয়া,
ভাইয়া আমি লাইভে আছি, আমি এই জন্য ফোনটা ধরতেছি না, আমি বারবার ফোন দিতেছেন, আমি লাইভে আছি, ঠিক আছে? ওকে, সো এদিকে দেখেন টায়ারগুলোও কিন্তু সুন্দর, রিমগুলোও সুন্দর, গাড়ির কালারটাও সুন্দর।
জি জি ভাইয়া, জি
টয়োটা কোম্পানির দশের মডেলের গাড়ি, আইকিউ রেজিস্ট্রেশন ষোলোতে, দাম মাত্র
ষোলোতে রেজিস্ট্রেশন এবং নয় লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া।
নয় লাখ নব্বই। এই গাড়ি কিন্তু আপনার অন্য কোনো শোরুমে নাই, প্রজেকশন লাইট আছে, ছোট্ট খাট্ট একটা সুন্দর গাড়ি, কিউটের ডিব্বা, নয় লাখ নব্বই।
জি, নয় লক্ষ নব্বই হাজার। জি, টয়োটার সবচেয়ে ছোট গাড়ি, টয়োটার সবচেয়ে ছোট গাড়ি।
জি, এরপর একটা প্রিমিও দেখাই, এটাও ইতিহাসের সেরা দামে আজকে দিয়ে দিব।
জি ভাইয়া, জি, ইতিহাসের সেরা দাম।
ষোলোর মডেল নিউ শেপ,
জি, ষোলো নিউ শেপ এবং বাইশে রেজিস্ট্রেশন ভাইয়া, সাতচল্লিশ সিরিয়াল।
এটা কিন্তু ফেস লিফট না, অরিজিনাল ষোলো নিউ শেপ গাড়ি।
জি না,
আজকে এমন এক দাম বলবো, ষোলো সেপ্টেম্বর, এবং এই গাড়ি কিন্তু আপনার এই দামে আমি এর আগে আর ভিডিও করি নাই।
ষোলো ষোলো সেপ্টেম্বরের গাড়ি, ষোলো সেপ্টেম্বর। জি
নিউ শেপের ষোলোর গাড়ি আজকে পাবেন ওল্ড শেপ ষোলোর দামে।
জি জি ভাই,
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, অকটেন চালিত গাড়ি।
রেজিস্ট্রেশন বাইশ এবং তেলের গাড়ি ভাইয়া। জি, এটা দিচ্ছি হাসান ভাই আঠাইশ লক্ষ বিশ হাজার টাকা।
কয় টাকা দাম? আঠাশ লক্ষ বিশ।
বিশ হাজার। জি
নিশান জুকির খরচ ভাই খুব বেশি না, মেনটেন্যান্স খরচ কম, আপনি দেখতে পারেন।
জি, পনেরোশো সিসির গাড়ি, বিশ হাজার।
সো এটার দাম মাত্র আঠাশ লক্ষ বিশ হাজার। ওকে, এরপর একটা এক্সিও দেখাই।
এক্সিও দেন, এটা ওইটার পরে এটা দেখাই দেন, এলিয়ন মিকা ব্লু কালার, রেজিস্ট্রেশন একুশ।
আচ্ছা, নিউ শেপের এলিয়নও আছে একটা, মডেল ষোলো, রেজিস্ট্রেশন একুশ। এটার দাম কত?
এটার দাম হাসান ভাই দিয়ে দিব আপনাকে আঠাইশ লক্ষ আশি হাজার টাকা।
আঠাশ লাখ আশি হাজার টাকায়।
আশি হাজার। জি,
আচ্ছা, আর এখানে এক্সিওটা
এক্সিওর দাম দিচ্ছি তেরো লক্ষ টাকায় হাসান ভাই, একশো দামে, তাও সাতের মডেল, পুশ স্টার্ট, জি প্যাকেজ, পুশ স্টার্ট.
এক্স করোলার দামে, মডেল সাত, বারোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের এক্সিও, রেন্টের জন্য, উবারের জন্য, ভাড়ার জন্য এই গাড়িটা দেখেন না, ভিতরে উডেন আছে, তারপর আপনার অ্যাশ কালার ইন্টেরিয়র, সাথে আবার পুশ স্টার্ট এক্সিও।
জি ভাইয়া, জি
এই যে পুশ, আপনি এক্স করোলা তো পুশ স্টার্ট পাইবেন না, এক্স করোলার দামেই তেরো লক্ষ টাকায়।
জি জি, আমরা একটু দেখাই দেন।
পিছনে আবার আমরেস্ট আছে। এটা হচ্ছে এক্সিও জি, এক্সিও জি মাত্র তেরো লক্ষ টাকায়, সাতের মডেল।
জি জি জি, সাতের মডেল।
অনেক কম দামে আজকে গাড়ি দিলাম, যেহেতু আপনার বারো বারো চব্বিশ, আজকে মাস আর তারিখ যদি একসাথে করেন চব্বিশ সাল হয়ে যাবে।
জি জি, এক হয় চব্বিশ সাল। জি জি,
দিন আজকে বারো দিন, বারো মাস, এই বারো বারো মিলায় চব্বিশ সাল।
চব্বিশ is equal to চব্বিশ।
এদিকে আসেন, প্রিয়াস নিয়ে আসছে ভাইয়া, প্রিয়াস উনিশের মডেল, ড্যাশবোর্ড সাদা, স্টিউরিং প্যাকেজ, বাহ, কালারটা হচ্ছে ব্লু, একটু দেখাই দিচ্ছি, উনিশের মডেল, এবং মাইলেজও কিন্তু আপনার ভালো আছে, চুয়ান্ন হাজার মাইলেজে আছে।
জি জি, দুই হাজার উনিশ মডেল। জি জি জি, ইতিহাসের সেরা দামে দিয়ে দেবো, ইতিহাসের সেরা দাম, পঞ্চাশ হাজার টাকার নিচে। জি
এবং এই গাড়িটা আপনার ভিতরে কিন্তু ড্যাশবোর্ড হোয়াইট, বাইরে ব্লু এবং ভিতরে হচ্ছে আপনার হোয়াইট।
জি ভাইয়া,
ওই যে দেখেন ড্যাশবোর্ড হোয়াইট কিন্তু খুব কম পাওয়া যায়। সিএইচআর এক লিটার তেলে ভাই পঁচিশ বা তিরিশ কিলোমিটার চলবে।
জি
এবং এই গাড়িটা অনেক সুন্দর, পুশে স্টার্ট, চুয়ান্ন হাজার মাইলেজ, চুয়ান্ন হাজার নয়শো।
জি
এবং সিট হিটার কুলার আছে, দেখেন সিট হিটও করা যাবে, কুলও করা যাবে। সবুজটা চাপ দিলে কুল, লালটা দিলে আপনার হিট। সো সিএইচআর দেখাইতে দেখাইতে এই প্রিয়াসের কথা গেছি ভুইলা, আজকে যে এমন সুন্দর একটা প্রিয়াস আছে আমি ভুলে গেছি।
জি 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 ভাইয়া, এটা দিচ্ছি বত্রিশ লক্ষ বিশ হাজার টাকা হাসান ভাই, বিশ হাজার।
এটার প্রাইস কত ভাইয়া? বত্রিশ লাখ বিশ হাজার টাকা, বত্রিশ লক্ষ বিশ হাজার টাকা।
জি জি,
ওকে, এখন আপনার একটা হায়েস দেখাই।
উনিশ মডেলের,
হায়েসের মডেল কি?
এটা উনিশ মডেল হাসান ভাই।
উনিশের মডেল হায়েস।
জি, হাফ সিলিং, জিএল, জিএল।
ওকে, উনিশের মডেল, হাফ সিলিং, এটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি, জিএল।
জি জি, ব্যাংক লোনও করে নিতে পারবেন।
ক্যাশ টাকাও নিতে পারবেন, ব্যাংক লোনও নিতে পারবেন। আচ্ছা, ক্যাশ টাকা নিলে কত?
ইতিহাসের সেরা দাম দিয়ে দেবো আজকে, তিরিশ লক্ষ টাকার গাড়ি আজকে দেবো উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকায়, বিশ হাজার।
উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকায়।
জি
হায়েস্ট দুই হাজার উনিশের মডেল।
জি, হাফ সিলিং।
ওকে হাসান ভাই, আপনার ভিডিও দেখে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি আলহামদুলিল্লাহ। Thank you তাইবুর ভাই।
আলহামদুলিল্লাহ।
এখানে একটা আনরেজিস্টার্ড সিএইচআর আছে, আঠারো মডেল, বডি কিট সহ।
আর একটা লাস্ট, জি জি, দুই হাজার আঠারো মডেল। জি ভাইয়া, একদম।
এটা দুই হাজার আঠারো মডেলের সিএইচআর, বডি কিট আছে, ওই যে সাইডে বডি কিট দেখা যাচ্ছে, এবং জিএলইডি প্যাকেজ, সামনেও বডি কিট, মডেলিস্টা বডি কিট সহ পাল কালারের সিএইচআর।
জি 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 জি, এটা একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাসান ভাই।
এটার প্রাইস কত? আঠারো মডেল, মানে সত
বত্রিশ পঞ্চাশের নিচে বিক্রি করা সম্ভব না। ডিসেম্বর, আজকে বারো তারিখ, বারো মাস, আবার is equal to চব্বিশ, আজকে দিচ্ছি সব এক লাখ টাকা করে কমায়া একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম যাক আচ্ছা, তাহলে একত্রিশ ইয়া একত্রিশ লাখ পঞ্চাশের সিএইচআর নতুন আঠারো মডেল।
জি জি,
জ্যাট শিকদার কার সেন্টারের ফোন নাম্বার উপরে দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। মিরপুর শপিং সেন্টারের পিছনে অথবা কিংশুক সিএনজি পাম্পের ভিতর দিয়া।
দুইটা গাড়ি যারা একটু লাইভে দেখে না, লাস্টে দুইটা দেখা যান।
দুইটা স্পেশাল গাড়ি শুরুতে দেখাইছিলাম, এটা হচ্ছে লোন আছে,
জি, আঠারো মডেলের আঠারো মডেলের চব্বিশে রেজিস্ট্রেশন, জি প্লাস এলিয়ন, মাত্র সতেরো লাখ প্লাস, সতেরো লাখ টাকা দিলেই দিয়ে দিব, প্লাস সাথে কিস্তি আছে।
সতেরো লাখ টাকা দিলে দিয়ে দিবে ইনশাল্লাহ, আর বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন।
জি, আস্তে আস্তে মাসে মাসে দিতে পারবেন।
আর একটা সিএইচআর আছে দুই হাজার সতেরো মডেলের, এই গাড়িটা আপনার মাত্র উনিশ লাখ জমা দিলেই,
জি জি, যারা মনে করেন ক্যাশ টাকায় নিতে পারছে, অল্প কিছু টাকার জন্য সিএসআর নিতে পারছে, বিশ লাখ টাকা নিচে বাজেট, কিন্তু তা ছাব্বিশ লাখ টাকা গাড়ি, আঠাশ লাখ টাকা গাড়ি পছন্দ, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যাংক পাবে, আর উনিশ লাখ টাকা দিয়ে নিয়ে যাবেন।
মানে আপনি জ্যাট শিকদারে উনিশ লাখ টাকা দিয়ে এটা নিয়ে যেতে পারবেন, বাকি টাকা আপনি দিবেন হলো মাসে মাসে, প্রতি মাসে উনিশ হাজার করে।
জি, মাত্র উনিশ হাজার টাকা করে কিস্তি মাসে মাসে শেষ করে দিবেন।
ওকে, ধৈর্য ধরে যারা পুরো লাইভটা দেখছেন অসংখ্য ধন্যবাদ।
জি,
আর একজন লিখছে দাম বেশ কম মনে হচ্ছে, রাসেল কবির ভাই, thank you ভাইয়া। সো
ডিসেম্বরের জন্য আজকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
জি, বিজয়ের মাস নাকি?
জি, বিজয়ের মাস।
আর এই এই শোরুমে কিন্তু আপনারা খুব সহজে আসতে পারবেন। যদি মেট্রো রেলে আসেন, একদম মতিঝিল থেকে বা উত্তরা থেকে উঠলে মিরপুর দশে নাইমা একদম ইজিলি চলে আসতে পারবেন।
জি, মিরপুর দশ নম্বর, মিরপুর দুই নাম্বার। জি,
ভাইয়া লাইভে আসি, আপনারা কেন লাইভে থাকা অবস্থায় ফোনটা করার আগে একটু দেখেন না, আমি লাইভে বিরক্ত লাগে, কিছু করার নাই।
সাইলেন্ট করে রাখেন।
ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায় নিলাম।
ওকে, আল্লাহ হাফেজ।
নেক্সট লাইভে আবার দেখা হবে আগামী বৃহস্পতিবারে।
বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবার সকালে মর্নিং লাইভ জেসিকা থেকে শুরু।
thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।